একটা সময় ক্ষুধার সঙ্গে যুদ্ধ করেছি আমরা। আমার বাড়ির আশপাশের মানুষজন না খেয়েছিল। ফকির আসলে ভিক্ষা চায় না, বলছে যে মা এক থালি ভাত দাও, তিন দিন থেকে না খেয়ে আছি। সত্য মিথ্যে যাই হোক, তিন দিন না হোক, সকাল থেকে না খায় থাকলে ওটা তিন দিনই মনে হবি, তাই না কথা? ফকির ভিক্ষা চায় নাই, কয় এক থালি ভাত দাও মা। আমাদের বাড়িতে অসংখ্য, আমাদের যে প্রধান ফটকটা ছিল আমার এখনো মনে আছে, কাঠের দরজা, এত মানুষ ঢুকে বেড়া করতো ওখান দিয়ে, তো ওটা লাগা থাকতো না, রাত বিরাত সব সময় খুলে থাকতো। একটা হুড়কা আসলে ওটা নাগে দিলেও ধাক্কা মেলে খুলে যায়, কারণ ওটার কোনো মানে সিকিউরিটির দরকার হতো না। আমাদের একটা ডাইনিং টেবিল ছিল, ডাইনিং কেমন ব্রেঞ্চি দেওয়া ছিল দুই পাশে, আর একটা টেবিল ছিল একটা, ওটাতে একটা ধামা থাকতো, এত বড় একটা ধামা থাকতো। আর ধান সিজন তোরা যে ডেকসিত, এখন যারা যারা বড় গৃহস্থ মানুষ, বড় বড় ডেকসির ধান সিজন না, ওই ডেকসিত আমার ভাত আনতেছিল, সতেরোটা না আঠারোটা চুলে আসলো, এলাও পাকঘরটা আছে ভাঙি চুরি পড়ে যাচ্ছে। সেখানে প্রায় দশ পনেরো জন মহিলা কাজ করত। সেই ভাত নিয়ে যায় ওই ধামার মধ্যে ঢালে দেওয়া থাকতো, একটা কোনো সবজি অথবা কোনো ভর্তা বা কোনো কিছু থাকতো। আমি বলবো না যে ওটা তিন বেলা মাছ গোস্ত খিলে আসি, কারণ মাছ গোস্ত তখন আমার ওই সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার হাটের দিন ছিল তখন, এবং তার পরের দিন হয়তো বা খাওয়া যেত। এর বাইরে কিন্তু আমাদের ওই ফ্রিজ মিরিজের কোনো ইয়া ছিল না, আমরা খেতেও পারতাম না। তবে হ্যাঁ, ওই সিকিয়াত করি কিন্তু মাটির ঠিলিয়াত ফির ওই যে গোস্ত যেদিন বিকা হয় না আফতাবগঞ্জের হাটত, রাগ করি বুড়ির কাছে নিয়ে আসি, কয় যেটা বিকা হয় না তোমার হাটত গোস্ত, এখন সবগুলো টাকা দিয়ে দাও। তো তখন কি আর করার, ওই সবগুলো নিয়ে হলদি দিয়ে কিন্তু জাল দিয়ে সিকিয়াত করে রাখা হয়তো। এখনকার বাচ্চারা বা ছেলেরা কিন্তু এই জানবে না। তো তখন দেখতাম আমাদের বাড়িতে কোনো নিষেধ ছিল না, কি হাটুয়া মানুষ, কি বাইরের মানুষ, কি আত্মীয়, কি অপরিচিত মানুষ, ওইখানে গিয়ে বসে ওই ভাত এক থাল নিয়ে হয়তো বা বেগুন ঘন্ট দিয়ে হোক, আর আমরা যে সব ধরনের আবাদ করতাম, বিশেষ করে কালাইও আবাদ ছিল তখন। মুসুর কালাইয়ের ভর্তা যে এত টেস্ট ছিল, এত মিষ্টি ছিল, যারা নিজেরা আবাদ করে আজকে থেকে হয়তো বা বিশ পঁচিশ বছর আগে খাইছেন তারা বলতে পারবেন, তখনকার মুসুর কালাই সবুজ কালারের ভর্তা হইতো এবং এত সুস্বাদু ছিল। তো ওই রকম কিছু একটা আইটেম থাকতো, সেটা দিয়ে মানুষ ভাত খেয়ে যাইত। সেই জায়গাগুলো থেকে আজকের বাংলাদেশে কোথায় আসছি আমরা? এখন আমাদের কষ্ট হলো কি জানেন, আমরা তিন বেলার মধ্যে এক বেলা যেন একটু মাছ মাংস থাকে, অন্তত পক্ষে একটু খুচরা মাছ থাকে। তো খুচরা মাছ তো পাওয়াই যায় না, বড় লোকেরাই সব কিনে নিয়ে যায়। ডাক্তাররা কচি বড় বড় মাছ খেলে বলে হার্টের সমস্যা হচ্ছে। এখন খুচরা মাছ যদি হাটত ধরে ওটা দুইশো টাকাও যদি নাগে, আগে তো পুঁটি মাছ আমরা আট টাকা, মানে কি বর্ষার সময় দুই টাকা পোয়া পুঁটি মাছ চালের ওপর দিয়ে কতজন যে পচে ফেলাইছেন তোরা, মনে আছে?
শুটকি বানাইছে না, বাইশের দিনে কেউ নিবেও চায় না, দুই টাকা পোয়া, আট টাকা কেজি। আমার দেখা, এ যদি কেউ বলে থাকে যে এমপির বয়স বোধহয় ষাট বছর হয়েছে, তা নয় কিন্তু। কিন্তু আমি যে বাংলাদেশকে দেখে এসেছি, আমি এই কথাগুলো কি কারণে গভীরভাবে অনুভব করছি, আমার যখন জন্ম এবং আমি যখন থেকে পৃথিবীটাকে বুঝতে শিখেছি, জানতে শিখেছি, তখন থেকেই দেখেছি যে আমার দাদার কাছে, আমার বাবার কাছে, আমার বড় আব্বার কাছে এই ওই সারাউন্ডিং এরিয়ার অসহায় মানুষগুলো প্রতিনিয়ত আসতো। সামান্য একটা বিচার কোনো কিছু হতো, সেই বিচার আমার দাদাকে দেখেছি আমি, যারাই পক্ষ বিপক্ষে থাকুক, বাদী বিবাদী, খালি একটা কথা বলছে যে এরকম করেন না, এরকম করা হয় না। সোনার সংসার করে খাইছে তারা। আর আজকে এমন পর্যায়ে আসছে, মায়ের ডাং যাই করেন না কেন, যদি খালি অল্প না নিজের বিপরীতে চলে যায় বিচার, হয় সাত সাত থানাত, নাহলে কোর্ট দৌড়ে মামলা করে বলি। বাড়ির টাকা আছে পঞ্চাশ হাজার, ওটা তো ফুটবে নাকবি। চেয়ারম্যানের বিচার কেউ মানবে চায় না, চেয়ারম্যানের ঘরেরও বিচার কমে গেছে তো, আছে তারা চাচা চলে গেছে, কে বিচার মানবে চায় ভাই? কটা বিচার করেন সপ্তাহে? এই যে চেয়ারম্যান কাছে বিচার মানবে চায় না। মানে চেয়ারম্যান একটা আগে ছিল কি, ইউনিয়ন পরিষদ ছিল এমন একটা জায়গা যে সকল সমস্যার সমাধান হতো সেখানে, এবং খুব পাওয়ারফুল একজন মানুষ। আর এখন তো চেয়ারম্যান সাহেব এমন একটা মানে বেকায়দা যে মেম্বারের গরম চেয়ারম্যান চেয়ারম্যানই করে পারে না আর।